Najmul Shanto captaincy চলে গেছে ওডিআইয়ের, তবে টেস্ট কাপ্তানির শুরুতে দেখিয়ে দিলেন তিনি কেন সেরা। সমালোচনার জবাব দিলেন সমালোচকদের। তাই তো আবেগ কন্ট্রোল করতে পারেননি, লাফিয়ে উঁচিয়ে সেলিব্রেশনটা করলেন, কিন্তু তার সেলিব্রেশনে কিছু অঙ্গভঙ্গি তার ইচ্ছার বিরুদ্ধেই হয়েছে। এগুলো নিয়েও চলছে রুচির দুর্ভিক্ষ। সেখানে খোদ রুবেল হোসেনও সামিল হলেন। রুবেল লিখলেন, অবাক করা সেলিব্রেশন, তোমার জন্য এরকম একটা সেলিব্রেশনের খুবই প্রয়োজন ছিল ভাইয়া, কংগ্রেচুলেশনস, তোমার জন্য অনেক শুভকামনা। যাই হোক, শান্তকে কোথায় সবাই অ্যাপ্রিসিয়েট করবে তা নয়, এরকম বিবেকহীন ভক্তদের জন্যই তো দেশের cricket দিন দিন রসাতলে যাচ্ছে। ক্রিকেটাররা হচ্ছেন ট্রোলের শিকার, অথচ মানুষ অনেক সময় না চাইতেও কিছু বিষয় ঘটে যায়, সেগুলো নিয়ে মজা মাস্তি করা তো ঠিক না। অথচ সারাদিন কত কষ্টই করলেন মুশফিক শান্ত। প্রথম দিনে জবাব দিলেন, দাঁতে দাঁত চেপে দেখিয়ে দিলেন গলে কিভাবে ব্যাটিং করতে হয়। দ্রুত 3 উইকেট হারানো বাংলাদেশকে টানছেন Mushfiqurrahim, নাজমুল হোসেন শান্ত। শুরুর ধকল কাটিয়ে নাজমুল হোসেন শান্ত মুশফিকুর রহিমের জোড়া সেঞ্চুরিতে প্রথম দিন শ্রীলঙ্কায় দারুণভাবে শেষ করল বাংলাদেশ cricket দল। গল টেস্টের প্রথম দিনের খেলা শেষে টাইগারদের সংগ্রহ 3 উইকেটে 292 রান। তাদের অবিচ্ছিন্ন 247 রানের জুটিতে ভর করে এই রান জোগাড় হয়। 14টা 4 ও 1 ছক্কায় শান্ত অপরাজিত 136-এ, 5 বাউন্ডারিতে 105 রানে অপরাজিত Mushfiqurrahim. চতুর্থ উইকেটে শ্রীলঙ্কার বিপক্ষে তারা উপহার দিয়েছেন বাংলাদেশের প্রথম 200 রানের জুটি। 365 বলে এসেছে বাংলাদেশের সাবেক ও বর্তমান অধিনায়কের জুটির 200, 100 এসেছিল 187 বলে। চতুর্থ উইকেটে বাংলাদেশের তৃতীয় 200 রানের জুটি এটি। আগের দুটি জুটিই ছিল জিম্বাবুয়ের বিপক্ষে। শ্রীলঙ্কার বিপক্ষে আগে এই উইকেটে বাংলাদেশের সর্বোচ্চ ছিল 180 রান। টেস্ট cricket এ শান্ত ষষ্ঠ সেঞ্চুরি এসেছে 202 বলে। এদিন শ্রীলঙ্কায় এটি তার দ্বিতীয় সেঞ্চুরি, শ্রীলঙ্কার বিপক্ষেও সেকেন্ড হান্ড্রেড। শ্রীলঙ্কায় বাংলাদেশের চতুর্থ অধিনায়ক হিসেবে সেঞ্চুরি করলেন নাজমুল হোসেন শান্ত। 2023 সালের নভেম্বরের পর টেস্টে এটি তার প্রথম 3 অঙ্কের ইনিংস। 1.5 বছর পর টেস্ট সেঞ্চুরি দেখা পেলেন নাজমুল শান্ত। গলের মাঠেই ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি দেখা পেয়েছিলেন Mushfiqurrahim. সেই চেনা মাঠ আবার তার দিকে হাত বাড়িয়েছে। 13 ইনিংস পর রানের ধারায় প্রত্যাবর্তন হয়েছে মুশির। মিস্টার ডিপেন্ডেবল গত বছরের আগস্টে পাকিস্তানের বিপক্ষে 191 রান করার পর সাদা পোশাকে রান খরায় ভুগছিলেন। অন্য দুই ফরম্যাটেও খারাপ অবস্থা ছিল। সবশেষ 13 ইনিংসে সর্বোচ্চ 40 রান তুলতে সমর্থ হয়েছিলেন মুশফিক। অবশেষে সেই স্মৃতিময় গলে এসে সোনার কাঠির দেখা পেয়েছেন মুশফিক। দেখে শুনে ব্যাট চালিয়ে 176 বলে তুলে নিয়েছেন টেস্ট ক্যারিয়ারের 12তম শতক। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ 13 টেস্ট শতকের মালিক মমিনুল হক। এই সেঞ্চুরির মাধ্যমে সেই রেকর্ডে ভাগ বসানোর পথে এক ধাপ এগিয়ে গেলেন Mushfiqurrahim. দ্বিতীয় দিনে এই রান আরও বড় করতে পারলে শ্রীলঙ্কার উপর রান পাহাড় গড়া যাবে। শুধু তাই না, বাংলাদেশকে সেন্সিবল ব্যাটিং করতে হবে, যেটা করতে পারেননি মমিনুল, বিজয়, সাদমানরা।